আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো, তো আপনাদের যাদের অনেকের কিন্তু এই সমস্যাটির সম্মুখীন হয়েছেন, অর্থাৎ আপনাদের ফেসবুক আইডিতে আপনারা টু ফ্যাক্টর অন করে থাকেন, এটা এক্সট্রা সিকিউরিটির জন্য। তো অনেক সময় দেখা যায় আপনারা যে সিম দিয়ে টু ফ্যাক্টরটা অন করেন, তো সেই সিমটা কোনো না কোনোভাবে হারিয়ে যায়, অথবা যে অ্যাপ দিয়ে আপনারা টু ফ্যাক্টর অন করেন তো অ্যাপটা হারিয়ে যায়, আনইনস্টল হয়ে যায়। তো সেই অ্যাকাউন্টটা আপনারা কিভাবে রিকভার করবেন সেটি দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই বাইটির অ্যাকাউন্টটা আমি এখন রিকভার করব। তো এখন আমি এটা যে মেল দিয়ে কনফার্ম করব। আর আপনাদের যাদের আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে অফিসিয়াল কোনো ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ I D card, driving licence, passport ইত্যাদি ইত্যাদির সাথে আপনাদের আইডির যে এই টু ফ্যাক্টর মানে যে আইডিটা সমস্যা হয়েছে, তো সেই আইডির নাম, date of birthday must be hundred percent মিল থাকা লাগবে। যদি মিল থাকে তাহলে আপনারা এই যে ডকুমেন্ট সাবমিট করার এখানে এসে আপনাদের যেই যে যদি ন্যাশনাল আইডি কার্ড হয় তাহলে ন্যাশনাল আইডি কার্ড, অথবা ড্রাইভিং লাইসেন্স হলে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট হলে পাসপোর্ট, তো সিলেক্ট করে আপনারা এখানে ডকুমেন্টটা এখানে আপনারা অ্যাটাচ করে দিবেন। অ্যাটাচ করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যাটাচ করে দিয়েছি। তো এখন এটা আমার এক সাবস্ক্রাইবার ভাই কাজ দিয়েছেন, তো ওনার অ্যাকাউন্টটা আমি রিকভার মানে রিকভার করার সময় মানে টিউটোরিয়াল বানিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন সাবমিট মানে নিচ্ছে। আর আপনাদের যাদের আইডি টু ফ্যাক্টর সমস্যার সম্মুখীন হয়েছেন, যাদের আইডির নাম, ডেট অফ বার্থডের সাথে কোনো প্রকার আপনাদের কোনো অফিসিয়াল কোনো ডকুমেন্ট নেই, মানে গ্রহণযোগ্য ডকুমেন্ট, তো তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের কনসিডার করব। দেখা যায় অন্যান্য ইউটিউবার যে পেমেন্টটা রাখবে তার চেয়ে আমি অনেকাংশ কম রাখবো এবং ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে মানে আপনাদের আপনারা সার্ভিস পাবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি যে ডকুমেন্টটা সাবমিট করেছি তো সেটা রিভিউ চলে আসছে। তো এখন এখন আমি গেট ব্যাক ইনটুর যে লিঙ্কটা রয়েছে তো সেই লিঙ্কটা আমি এখন যেই ব্রাউজার থেকে টু ফ্যাক্টর বাইপাসের জন্য সাবমিট দিয়েছি সেই ব্রাউজারে পেস্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে রিমেম্বার ব্রাউজার। তো এখন আমি কন্টিনিউ অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যেই সাবস্ক্রাইবার আইডি কাজটি দিয়েছেন তো ওনার এই নাম্বারে টু ফ্যাক্টরটা অন করা ছিল, তো এই সিমটা হারিয়ে গিয়েছে। তো এখন আমি এটা যেহেতু হারিয়ে গেছে, অ্যাক্সেস নেই, তো এখানে আমি নো অপশনের ওপর ক্লিক করব। আর আমি জাস্ট সিকিউরিটি পারপসে এখানে ইয়েস ক্লিক করতেছি। তো দেখা যায় ইউটিউবে অনেক মানে যারা কাজ দেয় তো সবাই প্রতারক না, তো অনেকেই আছে প্রতারক, তো যার কারণে আমি আইডি সিকিউরিটির জন্য এই মানে ইয়েস দিয়ে আইডিতে ওপেন করলাম তাকে প্রুফ দেখানোর জন্য।
তো এখন আমি প্রোফাইলে চলে যাব। আর আপনাদের যাদের আইডি টু ফ্যাক্টর সমস্যা মানে মানে টু ফ্যাক্টর সমস্যার কারণে আপনার আইডিতে ঢুকতে পারতেছেন না, তো তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। তো ঠিক করার জন্য আপনারা ভিডিও স্ক্রিন ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Facebook lock account, two factor bypass, hack account recover, Meta verify, suspend, disable back, তো যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।